নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরও একটি নতুন recipe নিয়ে। আজ আমি বানাবো বিভিন্ন সবজি দিয়ে ছোলার ডাল। আসলে আমরা এখন অন্য কিছু খেতে পাচ্ছি না, মানে তেল ঝাল মশলা বা সম্বারা দেওয়া কোনো জাতীয় জিনিসই আমরা এখন খেতে পাচ্ছি না। আমাদের বাড়িতে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, বাড়িতে বিয়ের মরশুম চলছিল, তার মধ্যে হঠাৎ করে অ্যাক্সিডেন্টটা ঘটে গেছে। তো যাই হোক, আমাদের এইভাবেই কদিন খেতে হচ্ছে, জানি না কী কী ভিডিও দিতে পারবো। তো যাই হোক, চলুন দেখি কিভাবে বানানো যায় এই recipe টি। তো এর জন্য আমার লাগবে, দেখুন এখানে আমি জিরে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি ধনে সেম কোয়ান্টিটি, আর দারচিনি রয়েছে, দুটো এলাচ রয়েছে, আর কিছুটা রয়েছে গোলমরিচ। এখানে আমি নিয়ে নিয়েছি 3টে লবঙ্গ আর একটু জায়ফল। তো এগুলো আমি ড্রাই রোস্ট করে নেবো। তো সবগুলো আমি একসাথে দিয়ে দিলাম, লবঙ্গগুলোও দিয়ে দিলাম আর জায়ফলের টুকরোও দিয়ে দিলাম। এগুলো আমি একটু ড্রাই রোস্ট করে নেব। এটা আমার ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার এটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। একই পাত্রের মধ্যে আমি গরম জল দিয়ে দিলাম। আমাকে সবজিগুলো সেদ্ধ করতে হবে। তো দেখুন আমি সবজিগুলো বানিয়ে নিয়েছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়ো, নিয়েছি পেঁপে, আলু, ফুলকপি, গাজর আর একটা টমেটো, আর এখানে 3টে লঙ্কা নিয়েছি। আপনারা আপনাদের মতন করে যে যেরকম ঝাল খায় সেভাবে নিতে পারেন। যেহেতু আমার গোলমরিচ রয়েছে তো আমার 3টে লঙ্কাই হয়ে যাবে। তো এগুলো আমি এই জলের মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করতে। কুমড়ো আর ফুলকপি এগুলো আমি একটু পরে দেবো, টমেটোটাও এখন দিয়ে দেবো। ফুটে উঠলে একটু পরে আমি ফুলকপি আর কুমড়োটা দিয়ে দেবো। দেখুন এটা ফুটে গেছে, 2-3 মিনিট প্রায় ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কফি। নিয়ে নিয়েছি আমি ক্যাপসিকাম আধখানা কেটে নিয়েছি, এটা দেখানো হয়েছিল না। ক্যাপসিকামগুলো আমি দিয়ে দেবো, আর দিয়ে দেবো মিষ্টি কুমড়োগুলো। এর মধ্যে দিয়ে দেবো নুন, রক সল্ট। এটা আমি একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এটা গুঁড়ো করে নেব। তো দেখুন এটা আমার হয়ে গেছে গুঁড়ো করা। একদম মিহি করে এটা গুঁড়ো করবো না, এইভাবে গুঁড়ো করতে হবে। তো এটা আমি ঢেকে রেখে দেবো, নইলে সেন্টটা বেরিয়ে যাবে। দেখুন এদিকে আমি ছোলার ডাল সেদ্ধ করে নিয়েছি, এটা দেখানো হয়নি। এখানে জাস্ট 100 গ্রামের মতন ডাল রয়েছে, 100 গ্রামের কমই হবে। এর মধ্যে আমি 1 ইঞ্চ মতন আদা থেতো করে দিয়েছিলাম। এরকমভাবে ডালটা সেদ্ধ করেছি। আপনারা চাইলে কিন্তু এটা মুগ বা মটর ডালেরও করতে পারেন। তো এটা আমি পরে মিশিয়ে দেবো সবজির সাথে। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব সেদ্ধ হয়েছে কি না। মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। দেখুন গলে গেছে আলুগুলো। কুমড়ো তো গলেই যাবে, কুমড়ো খুব তাড়াতাড়ি গলে যায়। পেঁপেটাও দেখে নেবো। আমি সবই ছোটো ছোটো করে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন সবগুলোই গলে গেছে। আমি এর মধ্যে সেদ্ধ ডালটা ঢেলে দেবো, একটু ফুটিয়ে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। মনে হচ্ছে নুনটা একটু কম হতে পারে, তো আমি একটু সামান্য নুন অ্যাড করব। আমরা এখানে রক সল্ট ব্যবহার করছি, আমাদের এটাই খেতে হবে, সাদা নুন আমরা খেতে পারবো না কদিন। তো আমি এখানে রক সল্ট দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম অনেকগুলো ধনে পাতা কুচোনো, এটা দেশি ধনে পাতা।
এটাও মিশিয়ে নেব। দিয়ে দেবো ঘি, বেশ অনেকটা পরিমাণ, 2 চামচের ওপরে আমি ঘি দিয়ে দিলাম। ঘিটাই আমরা খাচ্ছি এখন। আর একটু দিয়ে দেবো, আরও হাফ চামচ অ্যাড করে দিলাম। আমি এই মশলাটা অ্যাড করে দেবো। তো দেখুন, এটা কিন্তু খেতেও ভালো হয়। হ্যাঁ, হয়তো সম্বারা দেওয়ার মতন টেস্ট হয় না, কিন্তু উপায় নেই, এটাই খেতে হবে। এই দিয়ে আমাদের এখন কাজ চালাতে হবে। তবে এটাও খেতে সত্যি খুব ভালো লাগে। অফ করে দিলাম। তো দেখুন এরকম হয়েছে জিনিসটা। দিয়ে দেবো লেবুর রস। চাইলে আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন, আর হিংও দিতে পারেন। যখন আমি মশলাটা করলাম,
আপনারা যদি হিং ইউজ করতে চান তাহলে মশলাগুলো ড্রাই রোস্ট হয়ে যাওয়ার পরে হিংটা দেবেন। গরম তাওয়ায় গ্যাসটা অফ করে গরম তাওয়ায় একটু নাড়িয়ে নেবেন, তাহলে হিংটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, অসুবিধা হবে না। তারপরে একসাথে সব ভাজা মশলার সাথে হিংটাকে একটু গুঁড়ো করে নেবেন। হিং তো গুঁড়োই থাকে, যাই হোক ভাজা মশলার সাথে একটু গুঁড়িয়ে নেবেন।
এবার এটা আমি একটা বাটির মধ্যে সার্ভ করব।
আপনারা চাইলে কিন্তু এর মধ্যে আরও সবজি অ্যাড করতে পারেন। যেমন দেখুন, আমি এখানে মিষ্টি আলু ব্যবহার করেছি, আপনাদের দেখানো হয়নি। অ্যাকচুয়ালি আমার ঘরে ছিল, শুকিয়ে যাচ্ছিল, তো আমি ওই আলু দুটো দিয়ে দিয়েছি।
আমি আশা রাখবো এরকম একটা হেলদি recipe আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন।
তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান। তবে এই ধরনের recipe টা কিন্তু শুধু আমরা এই সময় খাচ্ছি তা নয়, এটা কিন্তু একাদশীর দিন যারা একাদশী করেন তারা কিন্তু এইভাবে খেতে পারেন। এটা একাদশীর দিনও খাওয়া যায়, আবার বিভিন্ন পার্বণ করলে সেই টাইমেও এটা খাওয়া যায়। তো এইভাবে আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন আপনাদের প্রয়োজন মতো।
আর আমি আশা রাখবো আপনারা এই সময়টিতে আমার পাশে থাকবেন। আর আমাদের বাড়িতে বিয়ে হচ্ছিল, দেখুন আমি আলপনা দিয়েছি, কেমন হয়েছে এটাও আমায় জানাবেন। তবে আলপনা দিতে দিতে আমি উঠে গেছিলাম, দেখুন একটা আলপনা ইনকমপ্লিট রয়ে গেছে। তো ওভারঅল কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। অ্যাকচুয়ালি অন্য রিচুয়ালস করতে উঠে গেছিলাম, পরে আর মনে ছিল না আলপনাটা কমপ্লিট করার কথা। তো যাই হোক, আমাকে অবশ্যই অবশ্যই করে এই সময় আমার পাশে থাকবেন ও মেন্টালি সাপোর্ট করবেন। ধন্যবাদ।